নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। শনিবার দিন এসআইআর নিয়ে দ্বিতীয় হলফনামা জমা দিয়েছে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে। সেখানে হলফনামায় পরিষ্কার করে বলা হয়েছে, নোটিশ না দিয়ে ভোটারের নাম বাদ দেওয়া হবে না বিহারে। এবং সেখানে আরো জানিয়েছে নির্বাচন কমিশন, রাজ্যে ভোটার তালিকায় থাকা ভোটারদের নাম বাদ দেওয়ার আগে নোটিশ ধরানো হবে, সেখানে উল্লেখ থাকবে কেন তার নাম বাদ দেওয়া হলো। সেই সঙ্গে যাদের নাম বাদ গেল তারা আবার যদি মনে হয় যে তাদের নাম বাদ গেছে কেন, তারা আবার নির্বাচন কমিশনের কাছে যদি তাদের নথি থাকে সেই নথি নিয়ে যোগাযোগ করতে পারবে। কারণ 1 আগস্ট যে খসড়া ভোটার তালিকা বেরিয়েছে তার থেকে এক মাস আরো বাড়ানো হয়েছে, 1 সেপ্টেম্বর পর্যন্ত নাম আবার তোলা যাবে। একদিকে যখন প্রচার হচ্ছে যে এসআইআর এর মাধ্যমে নাকি ইচ্ছা করে করে ভোটারদের নাম কেটে দেয়া হচ্ছে, 65 লাখ ভোটারের নাম বিহারে বাদ গেছে এবং সারা ভারত জুড়েই নাকি সে কাজ করা হবে। এবং পশ্চিমবঙ্গে তো মুখ্যমন্ত্রী লাফিয়ে পড়ে বলেছেন যে এই রাজ্যে এসআইআর করা যাবে না, আর কি রাজ্য সরকার চায় না, 2 বছর আরো সময়সীমা দরকার। তো একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি বিরোধী রাজনৈতিক দল এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে, অন্যদিকে বিহারে কিন্তু এসআইআর যাতে ঠিকভাবে এসআইআর এর কাজ হয়, ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজ হয়, সেরকম ভাবে কিন্তু নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে। এরপর সেপ্টেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গেও শুরু হওয়ার কথা, কি হবে সেখানে, কি তার রাজনৈতিক ইকুয়েশনই বা কি হবে, আজ আমরা এই নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে আছেন আইনজীবী চন্দ্রশেখর বক এবং অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী, দুজনকেই স্বাগত। চন্দ্রদা, যে হলফনামা নির্বাচন কমিশন জমা দিল, আপনি কিভাবে দেখছেন সেই হলফনামাটাকে এসআইআর নিয়ে?
অরূপবাবু, একটা 65 লক্ষ লোকের নাম ডিলিট হয়েছে, এই প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে একটা মামলা ফাইল হয় এবং সেই মামলার শুনানির পর ইলেকশন কমিশনের তরফে একটা নতুন করে এফিডেভিট দাখিল করে দেওয়া হয়েছে, তাদের লিখিত বক্তব্য দেওয়া হয়েছে এবং সেখানে তারা কিন্তু খুব পরিষ্কারভাবে যেটা বলেছে সেটা হচ্ছে যে যাদের নাম বাদ দেওয়া হচ্ছে তাদের প্রত্যেককে ইনফর্ম করা হবে এবং তাদের প্রত্যেকের বক্তব্য শোনা হবে। বক্তব্য শোনার পরে যদি অথরিটি মনে করে তাদের যে বক্তব্যের মধ্যে যৌক্তিকতা রয়েছে, তাহলে সেক্ষেত্রে তারা বিবেচনা করবে তাদের যে নাম ডিলিট করার প্রস্তাবনা তারা নিয়েছিল সেটা রাখবে কি রাখবে না। তার মানে সেটা হচ্ছে যে একদম অ্যাবসলিউটলি প্রপার হিয়ারিং, তাদেরকে তাদের বক্তব্য বলার জায়গা তাদের দেওয়া হবে। এবং এটাকে আমরা জুডিশিয়াল ল্যাঙ্গুয়েজে বলি যেটা, সেটা হচ্ছে ন্যাচারাল জাস্টিস। একটা মানুষ যাতে তার ন্যাচারাল জাস্টিস পায়, এবং সেক্ষেত্রে যে কোনো কাজ যে কোনো অথরিটি যদি করে, যার বিরুদ্ধে এফেক্টেড পার্সন হবে, সেই affected person must be given opportunity of hearing, যে তাকে জানানো হলো, জানানোর পর তার বক্তব্য নেওয়া হলো, শোনা হলো, শোনানোর পর তারপরে অথরিটি মনে করবে সেটা কি করবে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু সে যে অর্ডারটাই অথরিটি পাস করবে বা Election Commission পাস করবে, সেটাকে কিন্তু চ্যালেঞ্জ করার জায়গা সেই ব্যক্তি বা সেই সমষ্টির মানুষের রয়েছে। এই কথাটা খুব পরিষ্কারভাবে কালকে ইলেকশন কমিশনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে ন্যাচারাল জাস্টিস কখনো ভায়োলেশন করা হবে না, প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি তাদের বক্তব্য শোনা হবে, to given hearing, proper hearing দেওয়া হবে, এবং যে ডিলিশনের পর যদি তাদের কোনো বক্তব্য থাকে সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে তারা কোর্টেও যাওয়ার রাস্তা ওপেন রয়েছে। এখন কথা হচ্ছে যে এই যে ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে ডিটেলিং মানে দেখুন, ভারতবর্ষে 6টা ন্যাশনাল পার্টি আছে, 300 কতটা রিজিওনাল পার্টি আছে, আর কিছু কিছু বহু রয়েছে যেগুলো আনরেকগনাইজড সমস্ত পিপলস পলিটিক্যাল পার্টি রয়েছে, এবং সেইগুলোকেও তারা কিন্তু কাটছাট করছে, যাদের প্রপার কাগজপত্র নেই ইত্যাদি, সেগুলোকেও ডিলিট করছে। তেমনি এই যে রিভিশন যখন মানুষের কাছে পৌঁছে, মানুষের কাছ থেকে প্রপার ইনফরমেশন নেওয়ার পরে সে লোকটা সেখানে থাকে কিনা, মারা গেছে কিনা, তার বাবা বেঁচে আছে কিনা, এই ডিটেলিং গুলো নিয়ে যখন ডিলিট করতে যাচ্ছে তখন কিন্তু তাকে রিজনেবল অপরচুনিটি অফ হিয়ারিং দেওয়া হবে। এইটা খুব পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের কাছে ইলেকশন কমিশনের বক্তব্য। এবং এটার থেকে একটা জিনিস পরিষ্কার, Election Commission যারা এটা নিয়ে রাজনীতিকরণ করতে চাচ্ছে, যারা রাজনীতির বক্তব্য বলতে যাচ্ছে, এটা একটা প্রক্রিয়া, একটা প্রসেস, এবং সেই প্রসেসটা election commission as per law সেটাকে ফলো করছে। যেমন Election Commission বললে হবে না, যে কোনো সংস্থাই কিন্তু যখনই যে কোনো কিছু করতে যায় তাকে কিন্তু অ্যাজ পার ল স্ট্যাটিউট আন্ডারে যা আইনে রয়েছে সেই আইনের বাইরে সে কিছু করতে পারে না, সে সেইটাকে ফলো করেই করে থাকে এবং ইলেকশন কমিশনও সেটাই ফলো করছে, যার ফলে এর মধ্যে তারা এইটাই কোর্টের কাছে তাদের বক্তব্য হিসেবে তুলে ধরেছে।
রাজাদা, Election Commission বিহারে যখন পরিষ্কার করে দিচ্ছে তাদের রোল, আমি যদি বাংলায় দেখতে পারি, সেখানে তৃণমূল কংগ্রেস এই ইন্টেন্সিভ রিভিশনটাকে তারা রিগিং এর সঙ্গে তুলনা করছে, যে নির্বাচন কমিশন রিগিং করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় নির্বাচন কমিশন একটা দাসত্ব নিয়েছে বিজেপি, বা নির্বাচন কমিশনারকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে। সেই জায়গায় আপনি যদি বিহার থেকে West Bengal এ আসেন, ফলে এই যে যেভাবে রিভিশন আর কি হলফনামা দিয়ে তারা আদালতে জানিয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অসুবিধাটা কোথায় রাজাদা? ঠিক জায়গায়
না, অসুবিধে তো কোথাও নেই। ব্যাপারটা তো সত্যি কথা যে নির্বাচন হবে একটা প্রকৃত ভোটারের তালিকায়। সংবিধান পরিষ্কার বলে দিচ্ছে যাতে 18 বছরের বয়স হয়নি তারা ভোট দিতে পারবে না, এবং যারা ভারতের নাগরিক হয় তারা ভোট দিতে পারবে। সুতরাং এই দুটো তথ্য আপনাকে দিতে হবে, তাহলে Election Commission আপনাকে ভোট দিতে দেবে। এখন ভোটার লিস্টে নানান প্রক্রিয়ায় নানান মানুষের নাম ঢুকে গেছে এবং সন্দেহ করছে Election Commission নানান কারণে যে এখানে প্রচুর বাড়তি লোক ঢুকে আসে। একটা তো কারণ খুব পরিষ্কার, যেটা 2002-3 সাল থেকে পশ্চিমবঙ্গে প্রায় 66% ভোটার লিস্টে বেড়েছে, অথচ জনসংখ্যা 1.4 এরকম ভাবে বেড়েছে, ডাবলেরও বেশি দেখা যাচ্ছে ভোটার বেড়ে গেছে জনসংখ্যার থেকে। সুতরাং সন্দেহটা তো আছেই যে কি করে এটা বাড়লো। ভোটার নিশ্চয়ই কোথাও কারচুপি ঘটেছে, মৃত ব্যক্তিদের নাম বাদ যাচ্ছে না, এটা তো রয়েছেই। প্রচুর মানুষ বাংলাদেশ থেকে তারা ভোটার লিস্টে ঢুকে পড়েছেন, বা যারা পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য জায়গায় যাচ্ছেন তাদেরও নাম রয়ে গেছে। এইসব নানান কারণে যেহেতু ভোটারের সংখ্যা অনেক দ্বিগুণ, এটা স্বাভাবিকভাবেই বিরাট সংখ্যক ঘুষপেটিয়া বা ইনফিল্ট্রেটর বা অন্য দেশ থেকে, বাংলাদেশ থেকে বিশেষ করে এসেছে। তারা দেশে ভোট দেবেন, সেই ভোটে জিতে কেউ আনন্দ ইয়ে করবে, সেটা তো সঠিক নয় না। তাদের প্রত্যেককেই বোঝা উচিত ভোটার তালিকাটা সঠিক হওয়া দরকার। ওরা প্রশ্ন করছে যে ভোটের আগে কেন? ভোটের আগে ছাড়া তো, হ্যাঁ, ভোটের তো এখনো কিছু বাকি আছে, শুরু করতে হচ্ছে। এর আগেও নানান কাজে নির্বাচন কমিশন নানান দায়িত্ব তাদের থাকে রয়েছে। সুতরাং তারা যে রিভিশনটা তারা যখন খুশি ইচ্ছে করে করতে পারে, যদি আগে করতে হয়তো আরো ইয়ে হতো। এখন যেহেতু রাজ্য সরকার যদি বলতো যে হ্যাঁ আমাদেরও সন্দেহ হচ্ছে প্রচুর লোক আছে, তাহলে রাজ্য সরকারের কে দায়িত্ব দিয়ে এটা করা যেতে পারত। কিন্তু যখন রাজ্য সরকার জানায়নি, তখন নির্বাচন কমিশনের যখন নজরে পড়েছে তখনই তো সেটা ব্যবস্থা নেবে না। তাদের নজরে হয়তো আগে পড়েনি, যেহেতু এখনই নজরে পড়েছে সেই ব্যবস্থা সে নিচ্ছে। এবং এটা তো
কিন্তু ধরুন এই যে রাজাদা, এই যে ধরুন রাজনৈতিক এটা একটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পদে পদে সরকারের তরফ থেকে একটা সংঘাত হচ্ছে, তারা পরিষ্কার বলে দিচ্ছে তারা সাপোর্ট দিতে চাইছে না। তারা এখনো পর্যন্ত নির্বাচন কমিশন যেটা বলেছিল সিইসি যে দপ্তরটাকে আলাদা করার কথা স্বরাষ্ট্র দপ্তর থেকে, সেটা এখনো হয়নি।
রাজ্য সরকার ঘোষিত অবস্থান যেটা জানিয়েছে বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, যদিও সেটা সিএস কি করে সোমবার বেলা 3টেয় বোঝা যাবে। উল্টো দিকে আমরা রাজনৈতিকভাবে দেখতে পাচ্ছি তারা বলছে যে না, আমরা আরো 2 বছর সময়সীমা দরকার। তো সেখানে যে বিহারে আমরা দেখতে পাচ্ছি সেই ন্যারেটিভটা কি লোকে ঠিকভাবে নেবে না দাদা? রাজ্যের মানুষ কি ঠিকভাবে নেবে?
না, দেখুন, মানে রাহুল গান্ধী যে কথাগুলো বলছেন, কর্ণাটকে উনি যা বলেছেন তা থেকে বোঝাই যাচ্ছে যে সেখানে ত্রুটি রয়ে গেছে। ত্রুটি যদি 24-এর ইলেকশন আগে বলতেন তাহলে হয়তো ইলেকশনে সে করতে ধরা যেতে পারতো, রিভিশন করা যেতে পারতো। তখন কেউ যখন বলেনি, এখনো যে পশ্চিমবঙ্গ থেকে বলা হচ্ছে 2 বছর সময় লাগবে পরে করা যাবে, তার মানে তাহলে এই নির্বাচনটাকে কোনো রকমে উতরে দিতে চাইছে। নজরে পড়লেই আপনি Election Commission অ্যাকশন নেবেন, নজরে আসেনি অ্যাকশন নেয়নি, নজরে এসেছে অ্যাকশন নিচ্ছে। এখন কিছু করার নেই। এখন যারা জেনে বুঝে Election Commission যারা নাগরিক নয় তাদেরকে ভোট দিতে পারে না, এটা হচ্ছে পরিষ্কার বক্তব্য Election Commission. এবং আমি মনে করি এই বক্তব্যটা সঠিক, কেননা নির্বাচন কমিশন কিন্তু যদি ভোট করে, জেনে বুঝে ভোট করে, এতকাল যখন হয়ে গেছে এটা অন্য ব্যাপার, যখন বোঝা গেছিল না, তো এখন বোঝা যাচ্ছে কারা রয়েছে, কিভাবে রয়েছে, এবং সেটাও Election Commission বিহার থেকে শিক্ষা নিয়েছে যে করা সম্ভব। এক মাসে যদি 65 লক্ষ নাম বাদ দেখা যাচ্ছে সন্দেহের তালিকায় আছে, পশ্চিমবঙ্গে 2-3 মাস রিভিশন করে তো 2 কোটি বাদ করা অসম্ভব নাও হতে পারে। এবং নির্বাচন কমিশন যখন পরিষ্কার সুযোগ দিচ্ছে, ন্যাচারাল জাস্টিসের সুযোগ দিচ্ছে, যাদের নাম বাদ যাচ্ছে তাদের কেন তথ্য নিয়ে আসতে হবে যে তারা নাগরিক, তাহলে সুযোগটা দেবে আবার। সুতরাং এরপর একেবারে তো মানে খেয়াল খুশি মতন হচ্ছে না, না যারা ভাবছেন খেয়াল খুশি মতন হচ্ছে, তাহলে তো তাদের বলতে হবে কোথায় খেয়াল খুশি মতন। আমরা দেখলাম বিহার নিয়ে কোনো অভিযোগ নাকি জমা পড়ে, যে 65 লোকের নাম জমা পড়েছে সে ব্যাপারে নাকি আজ পর্যন্ত পড়ে।
না, আজ পর্যন্ত পড়েনি। আজকে 10 তারিখ, 10 তারিখ পর্যন্ত গতকাল নির্বাচন কমিশন তাদের যে পোস্ট করেছে এক্স হ্যান্ডেলে, এখনো পর্যন্ত অভিযোগ কিন্তু শূন্য, একটা অভিযোগ নেই।
হ্যাঁ, অভিযোগ শুন সেই, সুতরাং বোঝাই যাচ্ছে যে মোটামুটি ভাবে সঠিক সঠিক নামই বাদ যাচ্ছে। এবং নির্বাচন কমিশন সেটা ব্যবস্থা নিয়েছে। এটা খুবই তাদেরকে যেখানে সাধুবাদ দেবার কথা, বিরোধী দলগুলো তারা কিন্তু সে কাজটা করছেন। নিরপেক্ষ নির্বাচনই একমাত্র দেশের গণতন্ত্রকে সুদৃঢ় করতে পারে। ভোটার লিস্ট যাতে সঠিক থাকে সেটাই দেখার দায়িত্ব তাদের, সেটা তারা দেখছে। কিন্তু রাজনৈতিক দলগুলো অনেকে মনে করছে যে না, তারা ভুয়া লিস্ট থাকলেই তাদের সুবিধে, লিস্টে কারচুপি হয়তো তারা করেছে, তাই তারা মনে করছে ভুয়া লিস্টটা কি সুবিধে। এখন ভুয়া লিস্টে যদি যে সমস্ত কোথায় তারা বোঝা যাচ্ছে যে এই লোকটা একে ভোট দিয়েছে বা সমর্থক যদি বোঝা যায়, কিভাবে তারা বুঝছে একটু বলুন। যদি তারা মনে করে বিরোধী দলের নামদের বাদ দেওয়া হচ্ছে, আমাদের তো জানতে আগ্রহ কিভাবে সেটা ধরা যাচ্ছে, তাই না? তো এতে তো হতে পারে সব দলের লোকই বাদ যাচ্ছে, এটা হতেই পারে নয়। আপনি কি করে বুঝছেন? অথবা আপনার তাহলে ধারণা যারা হচ্ছে বেআইনি ভাবে এদেশে অনুপ্রবেশ করেছে তারা আপনাকে ভোট, এই ধরনের ধারণা যদি আপনার থাকে তাহলে তো বিপজ্জনক ধারণা, তাই না? আপনি বেআইনি মানুষের ভোট নিয়ে জিততে চাইছেন, এটা তো অন্যায় না? আপনার নিজের যে এজেন্ডা আপনি বুঝিয়ে দিতে চাইছেন কি হচ্ছে না হচ্ছে, এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা বিপজ্জনক খেলায় মেতে এতকাল নির্বাচন কমিশন চুপচাপ। হ্যাঁ বলুন, সরি।
হ্যাঁ বলুন, আপনি বলুন, তারপরে আমি চন্দ্রদাকে এই নিরিখে প্রশ্ন করব।
হ্যাঁ আমি একটা লাইন বলেই শেষ করে দেবো। চন্দ্রদা অত্যন্ত জনপ্রিয় মানুষ, ওনার যে কোনো ভিডিও প্রচুর মানে লোকে দেখছে, এটা আমাদের আনন্দের খবর। তো যাই হোক, ওনাকে আমরা সুযোগ দিতে হবে, ওনার কথা ভালো করে শুনতে হবে। তবে আমার যেটা পরিষ্কার বক্তব্য যে নির্বাচন কমিশন যে কাজটা করতে চাইছে সেটা আপাত দৃষ্টিতে ভালো অনেকে লাগছে না বটে, কিন্তু সেটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত জরুরি। সেশন যখন এপিক কার্ড করে, হ্যাঁ করতে হবে।
আপনাকে সংবিধান মেনে করতে হবে, সংবিধান মেনে চললে করতে হবে, তাই তো?
এপিক কার্ড যখন করেছিল, দেখুন এক মিনিট বলেই শেষ করছি, এপিক কার্ড যখন চালু হয়েছে, হ্যাঁ, তখন সবাই বলেছিল এদেশে মানুষের মানে বন্যায় সব ভেসে যায়, এ যায়, নিজের প্রাণটাই থাকেন, এপিক কার্ডকে বাঁচাবে কি করে? এখন সেই দলগুলোই বলছে এপিকই ভরসা, বুঝতে পারছেন? এপিকই সত্যিকারে এক নতুন এপিক ভারতবর্ষে নিয়ে এসেছে, এটা তারা এখন বলছে, আগে কেউ বলেনি। সুতরাং যে কোনো রিফর্ম হলেই আমরা জানি চেঁচামেচি হয়, সংস্কার হলেই কিছু মানুষ চেঁচিয়ে ওঠে, এটা আমরা দেখেছি, এটা সারা পৃথিবীতেই এটা সত্য। সুতরাং তারা এই যে রিফর্মসটা হচ্ছে, বেআইনি নাগরিকদের বাদ দেওয়া হচ্ছে, এটা তারা উৎফুল্ল, তারা রেগে যাচ্ছেন, তারা মনে করছে এটা হয়তো আমাদের কি ভোট দেবে। কিন্তু যদি দেখা যায় যে সঠিক নাগরিক বাদ গেছে, ভবিষ্যতে তারা কিন্তু আনন্দ পাবারই কথা, কেননা গণতন্ত্রটা, ভারতবর্ষের গণতন্ত্র ভারতের নাগরিকদের নিয়ে, অন্য কারোর নিয়ে নয়। হ্যাঁ।
চন্দ্রদা, সোমবার দিন 3টের সময় ডেডলাইন, কি ব্যবস্থা নিচ্ছে সেটা জানাতে হবে। এরকম নয় যে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, ঠিক আছে, ফেলে রাখা যাবে না। আমার প্রশ্নটা হচ্ছে যে পরবর্তী ধাপ, আপনি দেখবেন দুটো দিকেই এর আর কি, এটা এই শোরটা দুদিকেই ধারালো। কারণ একদিকে আপনি যদি এদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য হন, চারজনের বিরুদ্ধে এফআইআর হয়, তারা সাসপেন্ড হয়, তাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয় ডিপার্টমেন্টে, সেটা অন্যান্য যে সমস্ত সরকারি আধিকারিক এই অনিয়মের সঙ্গে ছিলেন তাদেরও নাড়িয়ে দেবে। এবং এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের এখানকার যে অফিস, সিইও অফিস সূত্রের খবর, প্রায় 25 জনের ওপর শাস্তির খাড়া ঝুলছে। এটা একদিকে। উল্টো দিকে আপনি রাজনৈতিকভাবে যেখানে মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বলে দিলেন যে দেখো আর কারোর আমি মানব না, সে জায়গায় যদি মানতে হয় সেখানে পলিটিক্যালি সেটা কিভাবে সামাল দেবে চন্দ্রদা?
যে কথাটা স্যার বলছিলেন আর কি, সেটা হচ্ছে যে যখনই একটা নতুন কিছু, একটা নতুন রিফর্ম কিছু হয়, তখন কিছু লোক সেটার প্রতিবাদ করে, প্রোটেস্ট করে, এটা খুব স্বাভাবিক। কিন্তু তারপর সময়ের সঙ্গে সঙ্গে সেটা কিন্তু একটা গ্রহণযোগ্যতা পায়, যদি সেটা সঠিক পদ্ধতি এবং সঠিক মেজার্স যেটা সেই প্লজিবল ভাবে সেটা করা হয়, তাহলে ডেফিনেটলি সেটা গ্রহণযোগ্য হয়। যেমন যেটা বললেন যে এরকম আধার কার্ডের ক্ষেত্রে সেরকম হয়েছিল, এখন এই এসআইআর এর ক্ষেত্রে একটা, এখন কথা হচ্ছে যে একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই ফেডারেল স্ট্রাকচারে যারা কনস্টিটিউশনাল যে বডিগুলো রয়েছে সেগুলো কখনো কেউ কারোর ব্যাপারে ইন্টারফেয়ার করবে না, কারণ তাদের একটা নিজস্ব স্বশাসিত সংস্থা। তেমনই রাজ্য সরকার, যেমন কেন্দ্র সরকার রয়েছে, রাজ্য সরকার তাদের একটা কনকারেন্ট লিস্ট রয়েছে, সেই অনুযায়ী যে জায়গাগুলো কনকারেন্ট লিস্টে রয়েছে সেগুলো দুজনেই সেরকম ভাবে চলে। আবার যেগুলো রাজ্যের নিজস্ব লিস্টে রয়েছে, যেমন ল অ্যান্ড অর্ডার ইত্যাদি, সেটা রাজ্যের ব্যাপারে কেন্দ্র ইন্টারফেয়ার করলে সেখানে সেটা নিয়ে আলোচনা হয় বা সেটা কোর্টে যাওয়ার রাস্তা তৈরি হয়। তেমনি Election Commission কোনো যদি স্টেপ নিতে চায়, সেটার ক্ষেত্রে রাজ্য সরকারের কোনো বক্তব্য রাখার জায়গা আছে কি? আমার এটা প্রশ্ন। তার কারণ হচ্ছে একটা কনস্টিটিউশনাল বডিকে আর একটা ইলেক্টেড বডি, সেও একটা কনস্টিটিউশন অনুযায়ী সেও শপথ গ্রহণ করে কনস্টিটিউশনকে শপথ করে সে তার পাওয়ার এনজয় করে সে রাজ্যটাকে সরকারটাকে চালাচ্ছে।
না চন্দ্রদা, আমি যেটা করছি সেটা হচ্ছে কালকে 3টের পর রাজনীতির গতি আপনি যে বললাম যেটা, হ্যাঁ বলুন।
সে তাকে সেই প্রশ্নটা আমি বলছি, আমি আসছি অরূপদা। সেটা হচ্ছে প্রশ্ন যে এই যে এখতিয়ার বহির্ভূত কোনো কাজের মধ্যে যদি কেউ করে তাহলে সে সেটি কি করতে পারে, প্রশ্নটা সেইখানে। আর যে মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন তিনি মৌখিকভাবে বলছেন।
হুম
এখন আজকে আমরা কালকে বিকেল 3টের মধ্যে এটা আমাদের দেখতে হবে যে চিফ সেক্রেটারি রাজ্যের যিনি বলে সবচেয়ে হাইয়েস্ট অফিসার, তাকে কমপ্লায়েন্সটা পাঠাতে হবে, অর্থাৎ তিনি ইলেকশন কমিশনের অর্ডারটা মান্যতা দিয়ে কি কি স্টেপ নিয়েছেন সেটা অন রাইটিং ইলেকশন কমিশনের কাছে কমপ্লাই করে জানাতে হবে।
হুম
এখানে মানে অন্য আর কোনো রাস্তার কিন্তু ইলেকশন কমিশনের নেই। ইলেকশন চিফ সেক্রেটারি নেই। রাজ্য সরকারের বক্তব্য, মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী উনি যেটা বলছেন ঠিক আছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে লিখিত আকারে চিফ সেক্রেটারি কি স্টেপ নেয় সেটা কিন্তু বড় কথা, এবং সেটা যদি তিনি না মানেন কনস্টিটিউশন, কারণ তিনিও কিন্তু যে পদটায় বসে আছেন সেটাও কিন্তু বাই ভার্চু অফ the মানে ওথ অফ কনস্টিটিউশন, তাহলে তিনিও এই কনস্টিটিউশনটাকে ভায়োলেট করছেন বলে তার বিরুদ্ধে স্টেপ নেওয়ার অধিকার আর একটা সংস্থার রয়েছে যেটা Election Commission. সুতরাং আমার মনে হয় না এই যে মানে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলছেন, যেগুলো সমস্ত বিভিন্ন মঞ্চে থেকে উনি এরম ভাবে গাজোয়ারি কথাবার্তা বলছেন, সেগুলো সরকারি আকারে কোনো রকম তার কোনো মানে স্টেপ ইয়ে হবে না আর কি, সেটা গ্রহণ হবে না। এবং রাজ্য সরকারের তরফে মুখ্য সচিব কমপ্লায়েন্স করেই আগামীকাল আমরা কিন্তু সেটা দেখব, এবং আমরা আগামী দিনও কালকেও আমরা এটা নিয়ে আলোচনায় বসবো যে এই রাজ্য সরকারের তরফ থেকে যে কমপ্লায়েন্সটা তিনজনের বিরুদ্ধে, তার কারণটা হচ্ছে তা না হয়ে যিনি না করবেন তার উপরেই কিন্তু খাড়া ঝুলছে। সুতরাং এই যে আপনি যে বললেন আরো 25 জনের বিরুদ্ধে খাড়া ঝুলছে, এটা কিন্তু একটা মেসেজ, Election Commission এইটার দ্বারা কিন্তু একটা স্ট্রেট মেসেজ দিচ্ছেন যে ইলেকশন কমিশনের কথা যদি না শোনা হয়, কারণ সেটা স্বশাসিত, তার নিজস্ব অথরিটি রয়েছে সেইটা করার, সুতরাং সে সেটা যদি বলবে সেটাকে করতে হবে। এবং কোর্টে যেটা মামলা চলছে এবং যে মামলাটা আগে হয়েছিল সেখানে কিন্তু পরিষ্কার বলে সুপ্রিম কোর্ট বলেছে যে 15 জন মৃত ব্যক্তির নাম আপনারা নিয়ে আসুন। 11 তারিখ না 12 তারিখে বোধহয় মামলাটা রয়েছে সুপ্রিম কোর্টে, যে হ্যাঁ 12 তারিখে 15 জন মৃত ব্যক্তির নাম যারা মৃত হিসেবে দেখানো হয়েছে ইলেকশন কমিশনের রেকর্ডে, অথচ তারা বেঁচে আছেন, সেরকম 15 জনের নাম নিয়ে আসুন, we will definitely interfere.
আবার 12 তারিখ উঠছে, হ্যাঁ 12 তারিখ। হ্যাঁ, এখনো পর্যন্ত তো জানি না 12 তারিখ, 12 তারিখ মামলা উঠলে তারা কি হাজির হয় কিনা।
এখন হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আপনি এখনই যেটা বললেন যে এখন অব্দি কোনো অভিযোগ কিন্তু জমা পড়েনি, তো আজকে 1 তারিখ থেকে আজকে 10 তারিখ হয়ে গেল, এখনো এত হইচই হইচই হচ্ছে কিন্তু কোনো অফিসিয়াল কোনো কিছু হচ্ছে না কিন্তু।
না।
সুতরাং সবটাই যেটা হচ্ছে সেটা হচ্ছে হাওয়ায় ভাসিয়ে একটা রাজনৈতিক করণ, রাজনীতিকরণ এবং রাজনীতির থেকে কোনো ফায়দা তোলার জন্য চেষ্টা করছে।
রাজাদা, আপনার কাছে শেষ প্রশ্ন আমার, এই দলের সঙ্গে, তৃণমূলের সঙ্গে প্রশাসনের সম্পর্ক যে কতটা নিবিড়, বিশেষ করে ভোটের সময়, একটা উদাহরণ দিলে সেটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, বিরোধীরা তো নানা কথা বলবে যে আইপ্যাক প্রশাসন, এই যে এখন যেমন বিভিন্ন জায়গায় ক্যাম্প চলছে, আইপ্যাক চালাচ্ছে, সেটা হচ্ছে লাস্ট পঞ্চায়েতের কথা রাজাদা, আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের যে নমিনেশন জমা পড়েছিল, একদিনে যদি প্রত্যেকটা নমিনেশন জমা পড়ে গেছিল, কোনো রকম গোলমাল হয়নি, এবং সেটা যে প্রশাসনের সহায়তা ছাড়া যে হয় না সেটা তো পরিষ্কার রাজাদা, তাই না? তাহলে সেই ক্ষেত্রে এখানে চারজন প্রশাসনিক আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলে সেটা রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে কতটা ধাক্কা দেবে রাজাদা?
হ্যাঁ, দেখুন, পরিষ্কার তো বোঝা যাচ্ছে যারা প্রশাসনে রয়েছেন তারা নানানভাবে, এখন তো ভোট চলছে না, ভোটার লিস্টের যে ব্যাপার কার্ড দিয়ে চলছে, সেখানে কারচুপি তারা করছে। Election Commission জানতে পেরে তাদের বিরুদ্ধে বলছে তোমাদের সরিয়ে দাও। এখন এটা তো Government অফিসারদের বা Government সরকারি স্টাফদের সরিয়ে দেওয়ার তো কোনো অসুবিধা নেই, অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া যেতেই পারে। কিন্তু Government কি করছে, মনে বলছে, বলতে চাইছে যারা এই ধরনের কাজ করছেন তাদের সরিয়ে দেওয়া মানে একটা বার্তা দিয়ে দেওয়া, কারণ অনেক মানুষ এই ধরনের কাজ হয়তো করছেন, সরিয়ে দিলে তারা অন্যরা ভয় পেয়ে যাবে যে আমায় সরিয়ে দিতে পারে, বা এদের দিয়ে কাজ করছে এরা অন্য জায়গায় গেলে বিপদ হয়ে যেতে পারে। এইসব কারণে তো সরকার যখন নির্বাচন কমিশনের নির্দেশ মানছে না, নির্দেশ না মেনে তারা বুঝিয়ে দিচ্ছে যে এই সমস্ত লোকগুলো সরকারের সঙ্গে কোনো একটা আঁতাতে ছিল, যাতে করে ভোটার লিস্টে কারচুপি থাকতে পারে। এটা কিন্তু যে কোনো লোকই, শুধু নিন্দুক নয়, যারা সহজ ভাষায় ভাববে তারাই কথাই বলবে। নির্বাচন কমিশন বলেছে তোমাকে এক্ষুনি সরিয়ে দেওয়াটা দরকার ছিল, হ্যাঁ, সেটা তারা করলো না, না করে যেটা করতে একটা নির্বাচনের সঙ্গে কমিশনের সঙ্গে কনফ্রন্টেশন, এটা কিন্তু একটা বিপজ্জনক খেলা। সংবিধানে এমনই, সংবিধানটা আমরা জানি যে সবকিছু লিখিতভাবে আছে, এবং অনেকে মনে করে কি যায় আসে, যা খুশি হোক না, আমি ভায়োলেশন তো করি, কিন্তু তা করা যায় যখন এটা নিয়ে যখন পর্যবেক্ষণ হয়, যখন এটাকে নিয়ে কেউ সিরিয়াসলি ভাবে সংবিধান ভায়োলেশন হয়েছে, পার্টিকুলারলি যারা ক্ষমতায় আছেন এবং কোর্ট দুজনই, এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি, তারা যদি ভাবে যে না ক্ষমতার অপব্যবহার ঘটছে, তারা কিন্তু মারাত্মকভাবে কিন্তু ব্যবস্থা নিতে পারে। এই মুহূর্তে যদি দেখুন কেন্দ্রীয় সরকার তার উপর একটা দায়িত্ব পড়ছে, কিন্তু নির্বাচন কমিশন নিজেই একটা কোয়াসাই জুডিশিয়াল বডি, এবং সে যদি এটাকে জানা, সে নিশ্চয়ই আর একটা জুডিশিয়াল বডির কাছে অ্যাপ্রোচ করবে না, সে এবারে সরাসরি ভাবে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে কথা বলবে যে দেখো এরকম ঘটেছে, আমরা কি এটা দায়িত্ব, যাকে পরিষ্কার আইনে বলা আছে নির্বাচন কমিশন যখন যাকে চাইবে তাকে দিতে হবে, পরিষ্কার বলা আছে। এখন ওরা যদি বলে যে দেখো আমি নির্বাচন করতে গিয়ে রাজ্যের সহায়তা বা এর সহায়তা পাচ্ছি না, সুতরাং এই লোকগুলোকে না সরালে হবে না, তো রাজ্য কেন্দ্রীয় সরকারকে, হ্যাঁ, প্রেসিডেন্ট কিন্তু ইমিডিয়েটলি কিন্তু ব্যবস্থা নিতে পারে, তাদের সরিয়ে দিতে, এটা হচ্ছে একটা। তারপরেও তারা যদি মনে করে যে না এমনই একটা খোল পুরোপুরি বদল করা দরকার, যে ধরনের প্রশাসনিক ব্যবস্থা পশ্চিমবঙ্গে আছে তাতে করে সুষ্ঠুভাবে নির্বাচন সম্ভব, এই যদি তারা কোনোভাবেই বার্তাটা তাদের কাছ থেকে চলে যায় এবং সরকার যদি বারবারই বলে আমি বাধা দেবো, ঘেরাও করবো, মানবো না, তাহলে কিন্তু সেই পরিস্থিতির দিকে চলে যাবার সম্ভাবনা রয়ে গেছে।
সেই জায়গায় দাঁড়িয়ে এটা 356 ধারা ছাড়া বিকল্প তো বোধহয় কিছু নেই। এবং 300 যেমন যে রিভিশন যদি দেখা যায় প্রচুর প্রচুর গলদ রয়ে গেছে, এবং তারা যদি মনে করে যে এই রিভিশনটা আরো ভালো করে করা দরকার, যেটা অনেক পার্টি বলছে, তাহলে তারা পরোক্ষ করে কিন্তু তারা যদি সময় লাগে নিবিড় এই সমীক্ষাটাতে, স্পেশাল ইনভেস্টিগেশন, স্পেশাল যে ইন্টেন্সিভ রিভিশন, তার মানে কিন্তু যদি আপনি মে মাসের পরে নির্বাচন করতে হয় তাহলে তো রাষ্ট্রপতি শাসন কয়েক মাসের জন্য হয়েই যাবে, তাই না? এবং পরোক্ষ করে যখন যদি তারা বলেই দিচ্ছে যে সময় লাগবে, সময় লাগলে কিন্তু নির্বাচন কমিশন কেন সে ছাড়বে?
হুম।
হ্যাঁ, আমি ভোট নাগরিক ছাড়া কারোকে দিতে দেবো, এটা আমার সাংবিধানিক অধিকার। এটা সুপ্রিম কোর্ট যদি বলে না না নাগরিকদের দাও, সুপ্রিম কোর্ট বিপদে পড়বে, তাই না? যারা নাগরিক না তাদের ভোট দিতে দাও, সুপ্রিম কোর্ট যদি কথা বলে, সুপ্রিম কোর্ট,
না না, সুপ্রিম কোর্ট তো বারবারই প্রমাণ চাইছে, এখনো দেখা যাক তারা প্রমাণ কি হাজির করতে পারে।
হ্যাঁ বলছি, সেটাই তো বলছি, তো বলতে পারবে না সুপ্রিম কোর্ট, বলতে পারবে না যারা আছে সেই, ওরা তো বলছে এখানে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ ওদের কাছে যে ডকুমেন্ট আছে, যে আপাত দৃষ্টিতে প্রাইমা ফেসি যেটা দেখা যাচ্ছে 66% ভোটার বেড়েছে, তার কারণটা তো বলতে হবে।
এখনো কোনো প্রমাণ। হ্যাঁ। হুম।
সুতরাং আমি তো কারণটা খুঁজবই, কারণ তো আমি খুঁজবই, আমার তো নির্বাচন কমিশন, আমি আমার সংবিধান আমাকে দায়িত্ব দিয়েছে, তো কাল অন্য কারোকে দায়িত্ব দেয়।
না, বলতে তো হবেই। হুম।
সুতরাং কিন্তু যেটা বোঝা যাচ্ছে, যদি সহায়তা করে যদি এক মাস দু মাসে মিটিয়ে নেয়, তাহলে বেশ কিছু জালি ভোটার বাদ যাবে, তাহলে কিন্তু ভোটটা টাইমলি হবে। যদি কেউ মনে করে যে আমি সহায়তা করব না, করে যদি একটু টেনে নিতে চায়, বিপদ তারা নিজেদেরকে ডেকে আনছে, বুঝেছেন? নির্বাচন কিন্তু মেতে হবে না, কিন্তু যখনই হোক, মানে মেয়ের পরে হতে গেলেই রাষ্ট্রপতি শাসন, সেটা তো সংবিধান এ ধরনের কথাই বলে। সুতরাং তারা যদি বলে
চন্দ্রদা সময় নেই একেবারে, আপনার জন্য 10 সেকেন্ড, 10 সেকেন্ডে বলুন একদম তাড়াতাড়ি।
জাস্ট যে কথাটা স্যার বলছিলেন, আমি শুধু আমার তার সঙ্গে শুধু একটাই কথা জিজ্ঞেস মানে জুড়ে দিতে চাই, সেটা হচ্ছে জুরিসডিকশন।
হুম।
রাজ্য সরকার ইলেকশন কমিশনের ব্যাপারে কোনো বক্তব্য রাখার জুরিসডিকশন আছে কিনা আমার সেটাও একটা প্রশ্ন।
হুম।
তার কারণটা হচ্ছে সে Election Commission কি পদ্ধতি বা কি প্রসিডিওর অ্যাডপ্ট করবে সেটা তার নিজস্ব ব্যাপার, সেটা নিয়ে রাজ্য সরকারের কোনো প্রশ্ন তোলার জায়গা নেই।
হুম।
যে কারণে মাননীয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র মৌখিকভাবে বলছেন, এর কোনো লিখিত আকারে কোনো কমপ্লেন কিছু করছেন না।
না
তিনি একটা লিখিতভাবে ইলেকশন কমিশনের কাছে দিক না যে আপনি যেটা করছেন সঠিক নয়, আইন বহির্ভূত কাজ করছেন, এরা বলুন।
না, সে তো রাজনীতির মঞ্চ থেকে রাজনীতিই হচ্ছে। হুম। হুম। রাজাদা, চন্দ্রদা, একেবারেই সময় নেই। তো সোমবারের পর 3টের পর আমরা দেখবো, আর কয়েক ঘন্টা বাকি, সংঘাত নতুন কি চেহারা নেয়, নির্বাচন কমিশন কি পদক্ষেপ করে, তারপরে রাজ্য সরকার কি করে, ফলে সংঘাতের ক্ষেত্র যে বাড়ছে সেই নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান। রাজাদা এবং চন্দ্রদা, অসংখ্য ধন্যবাদ।